কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ ড্রোনটা কিনতে পারতেছেন না, বারবার প্রতারিত হচ্ছেন, কম বাজেটে ভালো ড্রোন কোথায় পাবেন আপনারা বলতে পারতেছেন না। আজকে আপনাদের জন্য নিয়ে আসছে একদম ফ্রেন্ডলি একটা বাজেটে সবার জন্য, মানে বাচ্চা থেকে বড় সবাই চালাতে পারবে, একদম মাস্টার ব্যালেন্সের ড্রোন, যেটা যেখানে দিবেন এখানে দিবেন এখানে থাকবে, এখানে দিবেন এখানে থাকবে, সম্পূর্ণ একদম মাস্টার ব্যালেন্সের ড্রোন, যেটা আপনার ভার্টিক্যাল মোড সিস্টেম পাবেন। ক্যামেরাটা দেখেন, ক্যামেরা কিন্তু সম্পূর্ণ আপনার আপ এন্ড ডাউন হবে 160 ডিগ্রি, 180 ডিগ্রি এবং ডানে বামও কিন্তু আপনার 180 ডিগ্রি মুভিং হবে। এক জায়গার উপরে ড্রোনটা যদি আপনি ঘুরাইতে চান এইভাবে ঠিক সুপার ব্যালেন্সের মতো ঘুরাইতে পারবেন, সম্পূর্ণ মাস্টার ব্যালেন্স ড্রোন। আর এইটা কিন্তু আপনারা সম্পূর্ণ থ্রি সাইডের সেন্সর সহ পেয়ে যাচ্ছেন। একটু সামনে আসেন, আমি আপনাকে দেখাই দিই। এই দেখেন ডানে বামে এবং সামনে থ্রি সাইডের সেন্সর আছে, যার ফলে কোনো সাবজেক্ট থাকলে, কোনো আপনার অবজেক্ট থাকলে এগুলো কিন্তু আপনার নোটিস করতে পারবে। আর এটার সাথে কিন্তু সুন্দর এই প্রিমিয়াম বক্সটা থাকবে, যেটা মনে করেন আপনারা ওয়াটারপ্রুফ সিস্টেমের মধ্যে পাবেন, অলমোস্ট ওয়াটার রেজিস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে ম্যাগনেটিক সিস্টেমে লক করা আছে, ম্যাগনেটিক সিস্টেম লকটা খুলে আপনার এখানে কিন্তু সম্পূর্ণ এই যে সেটআপটা পেয়ে যাচ্ছেন। আমি যদি আরেকটা ড্রোন খুলি, এই দেখেন ভিতরে কিন্তু আপনার ড্রোনটা ঠিক এইভাবে থাকবে, ম্যানুয়াল বই থাকবে, যেখানে আপনার অ্যাপস কানেক্ট করতে পারবেন, আপনি কিভাবে চালাবেন ওগুলো দেখতে পারবেন। আর এইগুলো যে ডিটেলস চালানো ভিডিও টিডিও A to Z সবকিছু আমরা কিন্তু দেখাই দিব। এর সাথে কিন্তু আপনার এক্সট্রা প্রোপেলার গার্ড, আপনারা এখানে কিন্তু আপনার চার্জিং কেবল, স্ক্রুড্রাইভার সবকিছু এখানে দেওয়া থাকবে। তো কিভাবে কি করতে হয় A to Z সবকিছু আমরা দেখাই দিব। তো এই মডেলটা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো স্টক আছে এবং প্রাইসিংটা থাকবে একদম সীমিত, হাতের নাগালে। এটা মূলত আমরা 8000 8500 করে বিক্রি করতাম। আর আজকে আমি ফার্স্টে বলছি ফ্রেন্ডলি বাজেটে একদম HD ক্যামেরা ড্রোন দিব, সেক্ষেত্রে এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। অনলি ৫,৫০০ টাকা হলে এই যে ডিজাইনের চমৎকার ম্যাট ব্ল্যাক কালারের এই ড্রোনটা আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর শোরুমে আসতে চাইলে ঢাকা বাংলা মোটর হাতির পুলিশ স্ট্যান্ড বাজার মার্কেট নিচতলায় 1-1 নাম্বার দোকান, দোকান নাম হলো ToyBazar, এসে দেখে নিতে পারবেন। এখানে আরো হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, আপনারা দেখে চুজ করে তারপর নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।